যেরকম সীমান্তে সংঘর্ষ অব্যাহত, জম্মু কাশ্মীরের প্রতিটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে রাখছি, আমাদের প্রতিনিধিরা সেখানে রয়েছেন। অন্যদিকে নিরাপত্তায় জোর দেওয়া হলো আম্বালায়, রাত আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এলাকায় কোনো আলো জ্বালানো যাবে না, সেখানে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আম্বালা থেকে সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ।
দেখো, তোমাকে যে বিষয়টা জানাবো যে একেবারে আম্বালাতে আমরা রয়েছি, যেটা হচ্ছে হরিয়ানার হরিয়ানা ডিস্ট্রিক্টে আম্বালা, এবং এইটা হচ্ছে আম্বালা এমন একটা জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে যে এখান থেকে একেবারে পাঞ্জাব যে বর্ডার, পাঞ্জাব এবং হরিয়ানার যে বর্ডার এরিয়া, সেই বর্ডার এরিয়া হচ্ছে আম্বালা। এবং এই আম্বালাতে ইতিমধ্যে কিছুক্ষণ আগে আজকে সাইরেনের আওয়াজ শুনতে পাওয়া যায় এবং সেখানে সাইরেন অ্যালার্ট করা হয় এবং তার পরবর্তীকালে কিন্তু সেখানে আমরা দেখতে পেয়েছি পুলিশ, অন্যদিকে কিন্তু সেনা, তারা একসঙ্গে রাস্তায় নামে বিভিন্ন জায়গায় একাধিকভাবে যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থায় কড়াকড়ি সেই কড়াকড়ি করা হয়েছে। এছাড়া আজকে সকাল থেকে পাঞ্জাবে বেশ কিছু জায়গা রয়েছে, যার মধ্যে তোমাকে বলবো সেটি হচ্ছে একেবারে পাঞ্জাবের মোহালি হোক বা চণ্ডী চণ্ডীগড় হোক, এই সমস্ত জায়গায় কিন্তু সাইরেন আওয়াজ পাওয়া যাচ্ছে। আমরা এখন একেবারে আম্বালা যে হাইওয়েতে রয়েছি, সেই হাইওয়ে এখন কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলাম যে এখানে পুলিশের তরফ থেকে কিন্তু যে বেশ কিছুক্ষণ নজরদারি করা হচ্ছিল। অন্যদিকে আম্বালা শহরে আজকে সাইরেনের শব্দ শুনতে পাওয়া যায় এবং এর পরবর্তীকালে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হচ্ছে। এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ যেটা, সেটা হচ্ছে একেবারে যে প্রশাসনের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে রাত্রির আটটা থেকে সকাল ছটা পর্যন্ত সমস্ত আলো নেভানো নেভানোর কথা বলা হয়েছে, অর্থাৎ ব্ল্যাক আউট করা থাকবে, অন্ধকার করা থাকবে, তেমনটাকে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ গতকাল রাত্রেবেলা যে অপারেশন তুমি দেখেছো, সেই অপারেশনে পাল্টা ভারতীয় সেনা যেরকমভাবে পাকিস্তানে পাকিস্তানকে তার জবাব দিয়েছে, অর্থাৎ রাত্রেবেলা করে এই যে অ্যাটাক হচ্ছে এবং তার জেরেই কিন্তু এই রকমভাবে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। রাত্রির আটটা থেকে সকাল ছটা পর্যন্ত আলো নেবানো থাকবে আম্বালার। এবং আম্বালা চিত্র আমরা দেখেছিলাম বিভিন্ন যে স্কুল কলেজগুলো রয়েছে সেই স্কুল কলেজগুলো ছুটি দেওয়া হয়েছে এবং সেখানেও দেখতে পাচ্ছি তার আশেপাশে একাধিক জায়গায় যে কোনো রকমভাবে কোনো স্লিপার সেল যদি অ্যাক্টিভ হয়ে কোনো রকম কোনো নাশকতার কাজ করতে চায়, সেই দিকটার ওপরে একেবারে যে পুলিশ, প্রশাসন, সেনা তারা যৌথভাবে রাস্তায় নেমে সেই কাজটা চালাচ্ছে। অর্থাৎ পাকিস্তানকে একদিকে যেরকমভাবে ভারত ধরাশায়ী করছে এবং তাদের কোনো রকম যাতে পরিকল্পনা থাকে এবং সেই পরিকল্পনা আগে যাতে সমস্ত রকমভাবে চারিদিক থেকে ভারত তাকে পরাস্ত করতে সক্ষম হয়, সেই জন্যই বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এই রকম কড়াকড়ি ব্যবস্থা সেটা গ্রহণ করা হয়েছে।
একেবারে পার্থ, ঠিক যে তথ্য তুমি তুলে ধরলে যে কোনো দিক থেকে যদি কোনো রকম নাশকতার চেষ্টা করা হয় তা বানচাল করতে ভারত প্রস্তুত রয়েছে, নিরাপত্তা যথেষ্ট জোরদার করা হয়েছে।